খারাপ পাবেন না, ক্ষমা চায়া নিলাম, মাফ চায়া নিলাম। এ মুসলমান বন্ধুগণ আমার, আজকে যারা ধর্মসভায় আসছে, রাস্তায় ঘোরাফেরা করে, দোকানের মধ্যে ঘোরাফেরা করে, এদিক ওদিক ঘোরাফেরা করে, মোবাইলের মধ্যে ব্যস্ত, মোবাইলের মধ্যে গেম খেলায়, হোয়াটসঅ্যাপের মধ্যে ব্যস্ত, ইনস্টাগ্রামের মধ্যে ব্যস্ত, ইউটিউবের মধ্যে ব্যস্ত, ফেসবুকের মধ্যে ব্যস্ত। আমার বন্ধুগণ, ও মুসলমান ভাইয়েরা, কোরআনের পক্ষে আসে না, কোরআনের অনুষ্ঠানে বসে না। আমার তো মনে হয় আবারও মাফ চাইয়া নিলাম, তারা অন্য কেউ না, তারা হইল আবুজেহেলের খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই। তারা হইল আবুজেহেলের খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন। একটু চিৎকার করে বলেন, কথা ঠিক কি নয়? আরো জোরে বলেন, কথা ঠিক কি নয়? মুসলমান বন্ধুগণ আমার, পৃথিবীর জমিনের মধ্যে সব থেকে দামি কিতাবের নাম কি? জোরে বলেন।